নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বাগানে এসেছি পালং শাক তুলতে। পালং শাকগুলো তুলে নিব ভালো করে। আজকে বানানো হবে পালং শাক দিয়ে পালং পুরি একটা রেসিপি। যখন বাগানে টাটকা টাটকা কিছু তুলতে, শাক সব কিছু তুলতে না অনেক সুন্দর লাগে। বিশেষ করে ঠান্ডার দিনে অনেক রকমের সবজি মিলে, আর নিজের হাতে যখন তোলা হয় না তখন আরও ভালো লাগে। আমি এবার ভালো করে ধুয়ে নিয়েছি আর বেছে নিয়েছি। এবার উনুনটা লাগিয়ে নিব। আর কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে আমি একবার ধুয়ে নিব ভালো করে। এবার কড়াইতে আমি জল দিয়ে দিব। জলে একটু লবণ দিয়ে পালং শাকটাকে সিদ্ধ করে নিব। এবার একটা চাপা দিয়ে দিব। এবার একটু উল্টে নিব। এবার মিক্সিতে আমি পিষে নিব পালং শাকটাকে। একটু ঠান্ডা করে নিব, তারপরে মিক্সিতে পিষে নিব। এবার সে আরেকটা পাত্র নিব আমি, আর তাতে আমি ময়দাটা মাখাবো। ময়দাটা ঢেলে নিই, তাতে লবণ, একটু জোয়ান দিব, চিনি আর ময়নের জন্য রিফাইন তেল। 3 চামচ তেল দিয়ে মাখিয়ে নিব ভালো করে। সেটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি আস্তে আস্তে করে যে ডোটা বানিয়ে রেখেছিলাম বাটার, সেইটা একটু একটু দিয়ে ভালো করে মাখিয়ে নিব। যে পালং শাকটা মিক্সিতে পিষে রেখেছিলাম, সবগুলো একসঙ্গে আমি দিব না, একটু একটু করে ভালো করে মাখিয়ে নিব। আর আপনারা চাইলে গরম জলও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি সবগুলো মাখাচ্ছি। কালারটা দিলে দেখতে সুন্দর লাগবে। অনেকে পালং শাক খেতেও চায় না, এইরকম বানিয়ে খেলে বুঝতেও পারবে না কী দিয়ে বানানো হয়েছে। মানে আমি ভালো করে মেখে নিব।
তারপরে মেখে নেওয়ার পরে একটু তেল দিয়ে এবার আমি লেচি করে নিব। দেখুন কতটা সুন্দর কালার এসছে, খাওয়ার থেকেও না দেখতে সুন্দর লাগছে। এবার কড়াইয়ে বসিয়ে নিয়েছি, এবার তেল দিয়ে দিব। আর এপাশে আমি বেলেও নিব। সবগুলো এরকম বেলে নিয়ে এবার ছেঁকে নিব আমি। একা করছি না, একটু লেট হচ্ছে সেই জন্য। দেখুন কতটা সুন্দর হচ্ছে। এরকম সবগুলো একটা একটা করে ভেজে নিব। আর কালারটাও কত সুন্দর আসছে, আর সবগুলো ফুলেও যাচ্ছে। এমনি পালং শাক শরীরের জন্য অনেক ভালো উপকারী, আর এরকম বানিয়ে খেতে আরও দেখতেও সুন্দর, খেতেও দারুণ। দেখুন সবগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। পালং শাক এমনি শরীরের পক্ষে অনেক ভালো। শুধু তো আর লুচি বানালে হবে না, তরকারিও তো সঙ্গে দরকার। সেই জন্য তরকারি বানাবো। তরকারির জন্য ফোড়নে নিয়ে নিয়েছি আলু সিদ্ধ করে রেখেছিলাম। ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর এক গোটা জিরা। আর মিক্সিতে পিষে রেখেছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু জিরে। এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিব আর ভালো করে মশলাটাকে কষে নিব যতক্ষণ না আদার একটা কাঁচা গন্ধ না যায়। একটু হলুদ আর মশলাতে একটু লবণ দিব। এমনি এই তরকারিটা নিরামিষ খেতে খুব সুন্দর লাগে।
এবার মশলা থেকে তেল ছাড়া স্টার্ট করে দিয়েছি। এবার আমি শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিব। আর মশলাটা যেহেতু পুড়ে না যায়, তাতে একটু মিক্সি ধুয়ে জলটা দিয়ে দিব। একটু ভালো করে কষে নিয়ে আলুগুলো আমি দিয়ে দিব। এবার আলুগুলো দিয়ে ভালো করে কষে নিব। আর 5 মিনিট কষার পরে আলুতে জল দিয়ে দিব। এবার একটু লবণও দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব আলুতে। জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিব। আর একটু ধনিয়া পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কোথা থেকে কে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর কে কাদের সেখানে কার কত ঠান্ডা অবশ্যই বলবেন। আমাদের এখানে তো প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। এবার তরকারি আর লুচি নিয়ে আমি খেয়ে নিব আমরা সবাই।